হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CU CCF 2nd সেমিস্টারে পড়াশোনা করছো এবং CVAC তোমাদের ENVS রয়েছে, আজকে ইউনিট নাম্বার 2 থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে পরিবেশ সংরক্ষণ আইন সম্পর্কে আলোচনা। অর্থাৎ 1986-এর পরিবেশ সংরক্ষণ যে আইন আছে সেই আইন সম্পর্কে আজকের ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে কিছু ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে কি যে তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে ক্লাস করবে, নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র পার সাবজেক্টের ক্ষেত্রে আমরা 99 রুপিস নেই, কিন্তু এই সেমিস্টারে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাদের শুধুমাত্র আমরা মেম্বারশিপ নিচ্ছি, সেটা হচ্ছে 99 রুপিস, এবং তার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোটস PDF আকারে with suggestions, each and everything, বাকিগুলো সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ তুমি যদি আজকে CVAC-এর পেপারটা আমাদের থেকে নাও তোমরা 99 রুপিস দিয়ে, তাহলে কিন্তু তোমরা বাকিটা সেকেন্ড সেমিস্টারের সম্পূর্ণ কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস দেরি করো না, ইতিমধ্যে আমাদের কাছে 18+ স্টুডেন্টস কিন্তু অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা অবশ্যই চটজলদি আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা, পরিবেশ সংরক্ষণ আইন 1986। দেখো ধ্যান দিবা বিষয়টা কি বলছে পরিবেশ সংরক্ষণ আইনে, বলছে পরিবেশ সংরক্ষণ আইন 1986 যেটা আছে, এনভায়রনমেন্ট তোমার হচ্ছে প্রোটেকশন অ্যাক্ট 1986 হলো ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ আইন। তাহলে ভারত সরকার এই আইনটা তৈরি করেছিল 1986-এ, অর্থাৎ পরিবেশটাকে সংরক্ষণের জন্য। ঠিক আছে, তো বলছে এই আইনটির প্রধান উদ্দেশ্য হলো পরিবেশের সুরক্ষা এবং উন্নতি করা। দেখো আজকে আমাদের পরিবেশ কোন পর্যায়ে চলে যাচ্ছে, বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ ইত্যাদি বিভিন্ন দূষণের কারণে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পরিবেশটা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে পরিবেশটাকে তো আমাদের সংরক্ষণ করতে হবে, কারণ এই পরিবেশটা কিন্তু আমাদের জন্য, তাই না? তো বলছে এবং পরিবেশ দূষণ রোধ করা। তো 1984 সালের ভোপাল গ্যাস দুর্ঘটনার পর থেকে কিন্তু এই আইনের প্রয়োজনীয়তা বিশেষভাবে অনুভূত হয়েছিল বা অনুভূত হয়। আচ্ছা, নেক্সট বলছে আইনের মূল উদ্দেশ্য কী ছিল, এই আইনটা কেন করা হয়েছিল, তার নিশ্চয়ই কিছু উদ্দেশ্য থাকবে, কি কি উদ্দেশ্য ছিল আমরা একটু জেনে নেব। দেখো কি বলছে, পরিবেশের গুণমান রক্ষা এবং উন্নত করা, পরিবেশ দূষণ প্রতিরোধ করা এবং নিয়ন্ত্রণ ও হ্রাস করা, দেন বলছে টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জন করা, দেন আন্তর্জাতিক পরিবেশ সংক্রান্ত চুক্তি ও সিদ্ধান্তসমূহ কার্যকর করা, দেন বলছে পরিবেশগত বিষয়ে জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিত করা।
তো আশা করি এর উদ্দেশ্যগুলো বুঝতে পেরেছো। নেক্সট স্লাইডে আমরা দেখে নেব আইনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। উদ্দেশ্য দেখলাম, এবার বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। বলছে ব্যাপক প্রয়োগ। এই আইন বায়ু দূষণ, জলদূষণ, মাটি এবং শব্দ এই দূষণ সহ পরিবেশের সকল দিককে কিন্তু অন্তর্ভুক্ত করে। অর্থাৎ প্রত্যেকটা দূষণ কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে পরিবেশটাকে সংরক্ষণ করতে গেলে বা বাঁচাতে গেলে। নেক্সট বলছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। এই আইনটি কেন্দ্রীয় সরকারকে পরিবেশ সুরক্ষা ও দূষণ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় সকল প্রকার ব্যবস্থা গ্রহণের ক্ষমতা প্রদান করে। এর মধ্যে রয়েছে পরিবেশের গুণমান নির্ধারণ, দূষণ নির্গমনের মান নির্ধারণ, শিল্প স্থাপন এবং পরিচালনার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ, বিপজ্জনক বর্জ্য ব্যবস্থাপনা এবং পরিবেশগত প্রভাব মূল্যায়ন বা EIA পরিচালনা করা। নেক্সট আমরা আসবো নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ। নেক্সট পয়েন্ট বলছে এই আইনের অধীনে কেন্দ্রীয় সরকার পরিবেশ সুরক্ষা ও দূষণ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন কর্তৃপক্ষ গঠন করতে পারে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা সেন্ট্রাল পলিউশন সেন্ট্রাল বোর্ড যেটা রয়েছে বা CPCB, এবং রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ যেটা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডস বা SPCBS, এই আইনের অধীনে কিন্তু গঠিত গুরুত্বপূর্ণ একটি সংস্থা। নেক্সট বলছে পরিবেশগত মান নির্ধারণ করা। এবার পরিবেশগত মান নির্ধারণ করা কি বলছে, কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকার পরিবেশ দূষণের জন্য মান নির্ধারণ করতে পারে। এই মানগুলির লঙ্ঘন আইনত দণ্ডনীয়। তাহলে এবার কেন্দ্রীয় সরকার কিছু তোমার হচ্ছে মানে তোমার কি বলবো যেটা আমাদের পরিবেশ সংরক্ষণের জন্য যে কিছু নীতি নির্ধারণ করেছে এবং সেই নীতি নির্ধারণ অনুযায়ী মানুষকে কাজকর্ম করতে হবে এবং মানুষকে এই অনুযায়ী চলতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটি। আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা সময় নষ্ট করো না, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.